কুমিল্লার ছেলে সৈয়দ অমি ছোটবেলা থেকেই গানটাকে আপন করে নিয়েছেন। আনুষ্ঠানিকভাবে গান শেখা হয়নি, তবে মা ভালো গজল গাইতেন। অমির ভাষ্যে, আজ মা বেঁচে নেই, হতে পারে মায়ের থেকে আমার মধ্যে কিছুটা গানের প্রতিভা এসেছে। এলাকার বিভিন্ন অনুষ্ঠান থেকে আড্ডায় গলা ছেড়ে গান গাইতেন অমি। দু হাজার ষোলো সালে সুযোগ আসে। প্রথমবার বুকের ভিতর মিক্সড অ্যালবামে অবুঝমন গানে কণ্ঠ দেন তিনি। গানের ভিডিও চিত্র দেখা যায় তাকে। অবুঝমন প্রথম গান হলেও অমির সাফল্যের শুরু ঘুম না আসা রাতে গান দিয়ে। ইউটিউবে গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। দু হাজার আঠারো সালে মুক্তি পাওয়া গানটির ভিউ এখন চার কোটি পঁয়তাল্লিশ লাখ পেরিয়েছে। এরপর মুক্তি পায় মন কান্দে। এই গানের পর আর পেছনে তাকাতে হয়নি। এখন পর্যন্ত সাত কোটি পঁচাশি লাখ ভিউ। গানটি ছিল তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। ভিউয়ের দিক থেকে দু হাজার চব্বিশ সালের সেরা দশ গানের তালিকায় জায়গা করে নিয়েছিল সৈয়দ অমির মাতাল। গানটি দেখা হয়েছে আড়াই কোটি বারের বেশি। আলোচনায় ছিল তার আরেক গান দুই চাক্কার সাইকেল। ভিউ ছাড়িয়েছে দুই কোটি ছিয়াশি লাখ। চলতি বছরে সাড়া পাওয়া পরিপাইসিরে গানটির ভিউ প্রায় এক কোটি পঞ্চাশ লাখ। অন্তর্জালেও গানটি সাড়া ফেলে। গানটির মিউজিক ভিডিও ইউটিউব ট্রেন্ডিংয়ে এক নম্বরে ছিল দুই সপ্তাহের বেশি সময়। সামাজিক যোগাযোগ মাধ্যমেও জনপ্রিয় হয়। একইভাবে গোপনে গোপনে প্রেম, বেবি রিলস বানারে, মানুষ চিনবা দুদিন আগে পরে গানও তরুণ প্রজন্ম পছন্দ করে। গত ছয় মাসে প্রকাশ পেয়েছে তার ছয়টি গান। এর মধ্যে মাটির একখান ঘর ও সর্বশেষ আখিরাতে বিচার হবে শ্রোতপ্রিয়তা পেয়েছে। অমি বলেন, অডিও ইন্ডাস্ট্রির সেই রমরমা বাজার তো আমি পাইনি, ডিজিটাল মাধ্যমই পেয়েছি। সবসময় চেষ্টা করি গানকে ভিন্নভাবে উপস্থাপন করতে, শ্রোতারা যাতে বিনোদন পায়, গানটাও যেন যুগের পরে যুগ বেঁচে থাকে। গত দুই বছরে মুক্তি পাওয়া অমির সিংহভাগ গানই মিলিয়ন ভিউ পার হয়েছে। টিকটক থেকে ফেসবুক রিলসে ভিউ হয়েছে লাখ লাখ। টানা সাফল্যের রহস্য কি? অমি বলেন, খুব বেছে কাজ করি। যে গানই নির্বাচন করি তা আগে আমার কাছে হিট হতে হয়। গান তৈরির পর ইন্ডাস্ট্রির বন্ধু ভাইদের শোনাই, সবার পরামর্শ নিয়েই গান তৈরি করি। আর কোন গান হিট হবে তা তো কেউ বলতে পারে না। তবে আমার কাছে মনে হয় ইন্ডাস্ট্রিতে যে আমি এত পরিমাণ সংগ্রাম করেছি, এই অভিজ্ঞতাই আমার সাফল্যের রহস্য। আসসালামু আলাইকুম বিআইন সাব আবুল কালাম আজাদ পরিচালিত দু হাজার দুই সালে মুক্তি পাওয়া প্রেমের জ্বালা ছবির জনপ্রিয় গানটিতে পর্দায় ঠোঁট মিলিয়েছিলেন শাবনূর ও ফেরদৌস। কণ্ঠ দিয়েছিলেন খালিদ হাসান মিলু ও কনক চাপা। আহমেদ ইমতিয়াজ বুলবুলের লেখা ও সুরে গানটি আবারও ফিরে আসছে নতুন রূপে, আসসালামু আলাইকুম বিআইন সাব টু পয়েন্ট জিরো শিরোনামে। তবে পুরনো গানটির কেবল প্রথম দুই লাইন রাখা হয়েছে ব্রিজ হিসেবে, বাকি অংশ নতুন কথা ও সুরে। এতে কণ্ঠ দিয়েছেন সৈয়দ অমি ও দিলশাদ নাহার কণা। কথা লিখেছেন স্নেহাশিস ঘোষ, সুর করেছেন সৈয়দ অমি আর সঙ্গীত আয়োজন করেছেন এ এন ফরহাদ। অমির সঙ্গে মডেল হয়েছেন তার স্ত্রী চিত্রনায়িকা আঁচল আখি। চলতি মাসেই অনুপম মিউজিকের ইউটিউব চ্যানেলে মুক্তি পাবে গানটি।
বিয়েতে আমাদের দেশে সাধারণত বাইরের দেশের গান বাজানো হয়, তাই ভাবলাম বিয়েকে কেন্দ্র করে একেবারে নতুন একটা গান করা যায় কিনা। সেখান থেকেই পরিকল্পনা শুরু। বিয়ের প্রসঙ্গ এলেই আমাদের দেশে বিয়ে বিআইনের খুনসুটি সামনে আসে। বিয়েতে তাদের মধ্যে ঠাট্টা তামাশা ও রসিকতা চলে। এসব মজাই আসর জমিয়ে তোলে। নতুন এই গানে সেই পুরো পরিবেশই জীবন্তভাবে ফুটে উঠবে, বলেন অমি। একই সঙ্গে গাওয়া, অভিনয় ও নির্দেশনা সবই করেন অমি। নিজে বেশিরভাগ ভিডিও চিত্র পরিচালনা করেন। এত চাপ সামলান কিভাবে? অমি বলেন, যখন কোনো গান মাথায় আসে, চোখ বন্ধ করলেই ভিজুয়াল সামনে ভেসে ওঠে। কোন দৃশ্য কেমন হবে, কোন লোকেশন মানাবে, সবই কল্পনায় থাকে। তাই ভিডিও চিত্র নির্মাণ আমার কাছে সহজ হয়ে যায়। অন্য কাউকে দায়িত্ব দিলে মনে হয় আমার কল্পনা ফুটে উঠবে না। ভিডিওতে অভিনয়ের কৃতিত্ব অবশ্য দিতে চান সহশিল্পীদের, বিশেষ করে আঁচল আখিকে উল্লেখ করলেন তিনি। আমি বলেন, অভিনয়ের কৃতিত্ব আমি নিতে চাই না, সেটি পুরোপুরি আঁচল আখি সামলান। আমি শুধু তার নির্দেশনা মেনে যতটা সম্ভব অভিনয় ও নাচের চেষ্টা করি, বললেন অমি। পশ্চিমবঙ্গের ছবিতেও গান গেয়েছেন অমি। জিৎ চক্রবর্তী পরিচালিত আরই সিনেমায় তার কণ্ঠের মরুভূমি গানটি প্রশংসিত হয়েছে। গানটির কথাও সুর করেছেন লিঙ্কন রায় চৌধুরী, সঙ্গীত প্রোগ্রামিং করেছেন কেডি। ছবির প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন যশ ও নুসরত জাহান। গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন মৌসুমী চ্যাটার্জি। ছবিটি মুক্তি পেয়েছে গত পঁচিশ এপ্রিল। টলিউড প্লেব্যাকে অভিষেক নিয়ে অমি বলেন, গত আঠারো মার্চ গানটির ভয়েস পাঠাই, কাউকে বলিনি। ট্রেলার প্রকাশের পর ব্যাকগ্রাউন্ডে গান শুনে নিশ্চিত হই যে গানটি সিনেমায় আসছে। টিমের সবাই গানটি পছন্দ করেছেন। টলিউডের দর্শকেরাও গানটি পছন্দ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুভূতি জানিয়েছেন। ইতিমধ্যে আরও কয়েকটি ছবির কথা চলছে অমির। সব ঠিক থাকলে চলতি বছর আবারও টলিউডে দেখা যাবে অমিকে। অমি বলেন, ইতিমধ্যে একটি ছবিতে গান করেছি, ভয়েস পাঠানো হয়েছে, তবে এখনই ছবির নাম বলতে পারছি না। নতুন কিছু কাজ শেষ করেছেন অমি। পুরনো কয়েকটি প্রকল্পও চলছে, সেগুলো একে একে মুক্তি পাবে। নায়ক জসিম অভিনীত আরেকটি জনপ্রিয় গানের আবহ নিয়ে কাজ করছেন। যুক্তরাষ্ট্র কয়েকটি গানের ভিডিওচিত্রের কাজ শেষ করে এসেছেন, সেগুলো চলতি বছরই আসবে। অমি বলেন, জমানো কাজগুলো বছর জুড়েই আসতে থাকবে। এর বাইরে নতুন কিছু পরিকল্পনা নিয়ে ইন্দোনেশিয়া যাব। ভিডিওচিত্রে ভিন্ন কিছু পাবেন দর্শক। সব মিলিয়ে গানগুলোতে আয়োজনে কমতি রাখতে চাইছি না।